মুর্শিদাবাদের ভরতপুরে গত রাতে অজ্ঞাত পরিচয়ে দুষ্কৃতীদের ধারালো অস্ত্রে এক তৃণমূল কংগ্রেস কর্মী খুন হয়েছেন। মৃত এই তৃণমূল কর্মীর নাম ষষ্ঠী ঘোষ। তার বাড়ি ভরতপুর থানার শেহলায় গ্রামে। ঘটনার পর ব্যাপক উত্তেজনা ছড়িয়েছে এলাকায়। মৃতের পরিবারের দাবি, নিহত ষষ্ঠ ঘোষ ভরতপুর ১ নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি নজরুল ইসলাম ওরফে টারজান ও স্থানীয় আলুগ্রাম পঞ্চায়েতের প্রধানের অনুগামী। গতকাল বিকেলে জমির মজুর খুঁজতে বাড়ি থেকে বেরোন তিনি। রাত ৮টা নাগাদ বাইকে চড়ে বাড়ি ফিরছিলেন। পথে কুয়ে নদীর বাঁধের ওপর বাইকে করে আসা দুষ্কৃতী দল তাকে ঘিরে ধরে, এলোপাথারি কুপিয়ে খুন করে এলাকা ছেড়ে পালায়। স্থানীয়রা ছুটে এসে ভরতপুর থানায় খবর দেন। পুলিশ এসে মৃতদেহ উদ্ধার করে কান্দি মহকুমা হাসপাতালে পাঠালে চিকিৎসক মৃত বলে ঘোষণা করেন। ঘটনা তদন্তে নেমেছে ভরতপুর থানার পুলিশ।
একটু কাকার ব্যাগ তো।
আমরা এই আধ ঘন্টা হবে পেলাম, তখন গ্রামে শুনিয়া লোক সব চলে এসে, আমরা জানি না। আমরা ফোন করছি, ফোনে ধরছি না। দিয়ে আমার দেওরকে বললাম ফোন করো, তো ফোনে ধরলো না। আমাদের পাশের বাড়ির একটা দাদাকে বললাম, তাও বললি ফোন ধরলো না। তারপরে শুনছি মার্ডার হয়ে গিয়েছে দাদা আমাদের।
আমি বাড়িতে ছিলাম, তা উত্তম আমাকে ফোন করে বললো যে তোর শ্বশুর মার্ডার হয়ে গিয়েছে। তা আমি কোথায়? বলছে নদীর ঘাটে। এইটুকুই। এবার কতজন ছিল কি ছিল সেটা কিছু জানি না। এসে দেখলাম যে ধারালো অস্ত্র দিয়ে কুপিয়েছে।
মানে কোথায় ঘটনাটা কিভাবে ঘটেছে, কোথায় গেছিল,
ওটা ট্র্যাক্টরের টাকা তোলাতে, মানে চাষের টাকা, সেই টাকা তুলিয়ে ফেরার পথে তখন ইয়ে করে কুপিয়েছে
কোন জায়গাটায়?
নদীর ঘাটে। আপনার শুনিয়া থেকে বেরিয়ে ওই সেহালায় ঢোকার আগে যে নদী আছে ওই নদীতে। আমার শ্বশুরের নাম হচ্ছে ষষ্ঠী ঘোষ।
ষষ্ঠী ঘোষ তো সক্রিয় একজন তৃণমূল কর্মী ছিল, তাহলে কারা খুন করলো বলে মনে হচ্ছে?
হ্যাঁ, তৃণমূল কর্মী। সেটা বলতে পারবো না, তবে ঘিরেছিল এর আগেও তিনবার চারবার। তবে ওটা বড়বাবু তদন্ত করে ওটা বের করবে।
তারা কারা?